দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারেই দলকে সতর্ক করেছেন। তারপরেও বিভিন্ন সময় তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে উঠেছে cut money চাওয়ার অভিযোগ। এবার ফের একবার সেই রকমই অভিযোগ উঠল। নতুন রাস্তা তৈরিতে cut money চাওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। এমনকি cut money না দেওয়ায় ঠিকাদারকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ উঠেছে। jhargram এর এই ঘটনায় অভিযোগের তীর অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি এবং তৃণমূল নেতা রবীন্দ্রনাথ মাহাতোর দিকে। টাকা চাওয়া ও মারধর করা হয়েছে বলে jhargram থানায় অভিযোগও দায়ের করা হয়েছে ঠিকাদার সংস্থার পক্ষ থেকে। কি বলছেন ঠিকাদার সঞ্জীব দণ্ডপাট, শুনব।
আমার অভিযোগ হচ্ছে, আমাদের আজকে মোহনপুর মন্টিপা গ্রামে ঢালাই রাস্তায় কাজ চলছিল জেলা পরিষদের। ওখানে আজকে সোমবার, ওখানে জেলা পরিষদের জুনিয়র ইঞ্জিনিয়ার চেকিংয়ের জন্য যায়। তো সেখানে গিয়ে ওনারা সব কিছু দেখেন আমাদের কাজ শুরু করার মুহূর্ত, এবং সেখানে পটাশিমুল গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি ওনারা দলবল নিয়ে আসে এবং কাজটি বন্ধ করে দেয়।
আর কে ছিল?
ওখানে ছিলেন রথিন মাহাতো মহাশয়, আর ছিলেন ওখানে সব কর্মীবৃন্দ ওদের। ওনারা সকলে মিলে উল্টো উল্টো অভদ্র ভাষায় গালিগালাজ করে আমাদেরকে। তো প্রাণনাশেরও একটু হুমকি দিয়েছে যে ওখানে নাকি মেরে ফেলবে আমাদের, কাজ ঠিকঠাক না, ওদের গুণমান ঠিক থাকলে। তো যে আমাদের জেলা পরিষদের ম্যাডাম ছিল ওনাকেও অভদ্র ভাষায় গালিগালাজ করে এবং ওনাদের বক্তব্য ওনাদের ঠিকঠাক cut money আমরা দিতে পারিনি, তো ওনারা সেটা ইস্যু নিয়ে আমাদের উপর ঝামেলা শুরু করে এবং আমাকে মারধরও করে।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা এবং গ্রামবাসীদের একাংশ। পাল্টা তাদের দাবি, নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে এই রাস্তার কাজ বন্ধ করা হয়েছে। এই বিষয়ে তৃণমূল নেতা শ্যামল খিলাড়ি কি বলছেন শুনব।
রাস্তাটা গ্রামবাসীরা বন্ধ করে যেখানে ঠিকাদার সংস্থা কাজ করছিল, গ্রামবাসীরা এসে যখন জিজ্ঞাসা করে কোনো শিডিউল ওনারা দেখাতে পারেনি এবং জিএসবি করেনি মুরাম, আর বড় গুটি দিয়ে ঢালাই করছিল। গ্রামবাসীদের অভিযোগ যে গুটি দিয়ে ঢালাই করা যাবে না, এই জন্য কাজটা বন্ধ হয়েছে। না না, এটা খুব ভিত্তিহীন অভিযোগ। আমাদের ছেলে এ ধরনের কোনো কাজ করতেই পারেনি এবং আমাদের কোনো মেম্বার এখানে কোনো এইসব দুর্নীতির সাথে যুক্ত না।
টাকা না দেওয়ার ফলে কি?
না না না, মিথ্যে।
তৃণমূল নেতা রথীন্দ্রনাথ মাহাতোর কি বক্তব্য এই ঘটনায় সেটাও শুনব।
অভিযোগ হয়েছে রাস্তা সরকারি শিডিউল মেনে কাজ হচ্ছে না। যেটা প্রথমে মাটির কাজ, সে মাটির কাজ হয়নি। মাটির পরে যে মোরামের কাজ, সেই মোরামের কাজ বিলকুল হয়নি।
গ্রাম পঞ্চায়েত থেকে আমরা যে মোরাম ফেলেছিলাম তার উপরেই এরা ওটাকে লেবেল টেবেল করে সেইটাতেই পলিথিন বিছিয়ে ঢালাই শুরু করে। এইবারে ঢালাইয়ের কাজে ব্যবহৃত যেসব সামগ্রী, চিপস, সিমেন্ট, বালি সবই নিম্নমানের। যে গুটি দিয়ে কোনোদিন রাস্তা ঢালাই হয়নি, ফোরটি এম এম ডাউন, বড় বড় গুটি, সেই গুটি দিয়ে ঢালাই হচ্ছে। সিমেন্ট হচ্ছে সাদা ব্যাগ, ব্র্যান্ডেড কোনো সিমেন্ট নাই। আর বালি লোকাল বালি, তাতে প্রচুর গ্যাভেলস আছে। তো এই দেখে গ্রামের লোক কিন্তু এটা অভিযোগ করে, আমরা আসি, অভিযোগ শুনে আমরাও দেখি যে সত্যি এইটা হচ্ছে। আমরা ঠিকাদার সংস্থাকে বলি যে ভালো করে কাজটা করতে হবে।
কত টাকার কাজ এটা?
এটা কাজটা হচ্ছে টোটাল এক কোটি উনত্রিশ লক্ষ সাত হাজার সামথিং,
কত কিলোমিটার রাস্তা?
দু কিলোমিটার।
এখানে আপনারা বলছেন যে নিয়ম মেনে কাজ হচ্ছে না, সে জায়গায় কন্ট্রাক্টর অভিযোগ করেছে আপনাদের বিরুদ্ধে যে আপনারা cut money চেয়েছেন।
আমরা কাউকে বলিনি, পয়সার কোনো গল্পই নেই। আমাদের কোনো ছেলে, আমাদের কোনো নেতৃত্ব ঠিকাদার সংস্থাকে কোনোদিন টাকার কথা বলেনি।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ করেছে সংস্থা।
আমরা অভিযোগ করতে পারে, কিন্তু আমরাও লিখিত অভিযোগ ডিএম সাহেবের কাছে দিয়েছি যে এইরকম নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ চলছে, কাজে এটা কিন্তু করা যাবে না।
এবার শোনাবো গ্রামবাসী সুমন মাহাতো কি বলছেন, শুনবো।
কাজ হচ্ছে যে কন্ট্রাক্টর এই কাজটা বা এজেন্সিটা ধরেছে, তিনি মানে তার শিডিউল অনুযায়ী কাজ করেননি। ড্যামেজ সিমেন্টে ঢালাই চলছে। গ্রামবাসীগণের আবার অনেক অভিযোগ রয়েছে, নিম্নমানের বালি যেটা ধুলো মেশানো আছে, যেটুকু ঢালাই হয়েছে চার থেকে পাঁচ ইঞ্চি মতো হবে, আমরা এটা মেপে দেখেছি। আর সিমেন্ট ড্যামেজ সিমেন্ট গুটিয়ে বড় বড় যে যেগুলো ঢালাই অনুপযুক্ত। আর এই রাস্তাটি এর আগেও হয়েছে ঢালাই, রাস্তার দুপাশে যে মোরাম দেওয়ার কথা ছিল সেটা দেওয়া হয়নি কন্ট্রাক্টর।
নাকি একাধিক অভিযোগ রয়েছে রাস্তা নিয়ে?
রাস্তা নিয়ে আমাদের গ্রামবাসীগণের একাধিক অভিযোগ রয়েছে।
কিন্তু এই যে কাজ বন্ধ হয়ে গেল, কাজটা বন্ধ হয়ে যেত, রাস্তা তো হবে না।
রাস্তা না হলে তো জনগণের অনেক অসুবিধা। এটা হচ্ছে মেন রাস্তা, অনেক দূর দূরান্ত থেকে হসপিটালে রোগী আসে। হ্যাঁ, প্রশাসনকে আমরা জানিয়েছি, ডিএমকেও আমরা অ্যাপ্লিকেশন দিয়েছি, অলরেডি সভাধিপতিকেও আমরা অ্যাপ্লিকেশন জমা করেছি।
জানিয়েছো তোমরা?
হ্যাঁ, কোনো পার্টির পক্ষ থেকে বা গ্রামের পক্ষ থেকে কেউ টাকা পয়সা চায়নি।
কন্ট্রাক্টর তো অভিযোগ।
কন্ট্রাক্টর ওটা মিথ্যা অভিযোগ, যেহেতু উনি নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে। এর আগেও যে রাস্তাটা ঢালাই করেছিল পাঁচবার কাজটা বন্ধ ছিল, গ্রামবাসী কোনো বন্ধ করেছিল, অনেক কষ্ট করে প্রায় এক কিলোমিটার কিছু হয়তো বেশি কাজ করেছে।
জানা গিয়েছে, জেলা পরিষদের প্রায় এক কোটি তিরিশ লক্ষ টাকায় মোহনপুর স্বাস্থ্যকেন্দ্র থেকে গোবিন্দপুর বটতলা চক পর্যন্ত প্রায় দু কিলোমিটার ঢালাই রাস্তার কাজ শুরু হয়। কিন্তু শুরু থেকে ঠিকাদার সংস্থা কোনো নিয়ম মানছে না বলেই অভিযোগ ওঠে। এরপরই নতুন ওই রাস্তায় নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ তুলে সেই নির্মাণের কাজ বন্ধ করে দেওয়া হয় বলে জানাচ্ছেন অভিযুক্ত নেতা ও গ্রামবাসীরা। এমনকি নিম্নমানের কাজের অভিযোগে জেলা পরিষদে পাল্টা অভিযোগও দায়ের করা হয়েছে ঠিকাদার সঞ্জীব দণ্ডপাঠের বিরুদ্ধে।
এদিকে রাস্তা তৈরির কাজ বন্ধ হয়ে যাওয়ায় সমস্যায় সাধারণ মানুষ। গোটা ঘটনা ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির তরফ থেকে কি প্রতিক্রিয়া শুনবো, বিজেপি নেতা দেবাশিস কুণ্ডু কি বলছেন।
দেখা যাচ্ছে তৃণমূলের সরকারটা চারিধারে কাটমানি ছাড়া কোনো রকম এরা কাজ করে না। তো আমাদের jhargram এর <coughs> পাটাশিমুল অঞ্চলটাও তার ব্যতিক্রম নয়। পাটাশিমুল অঞ্চলে দেখেছি যে একটা দু কিলোমিটার রাস্তা আজ দীর্ঘদিন ধরে এক কোটি তিরিশ লক্ষ টাকা তার বাজেট করা হয়েছে, টেন্ডার হয়েছে এবং সে টেন্ডার পাসও হয়েছে। পাস হওয়ার পরও দেখা যাচ্ছে যে সেই রাস্তা আজ পর্যন্ত শুরুই হয়নি। তো শুধুমাত্র যে শুরু হয়নি তার কারণ হচ্ছে একমাত্র যে কন্ট্রাক্টর তার কাছে cut money না পাওয়ার জন্য আজকে এই কাজটাতে তিনি শুরু করতে পারছে না, এটা আমাদের কাছে খবর। তো এই সরকারটা চারিধারে শুধুমাত্র কাটমানি, তোলাবাজি এর উপরে নির্ভর করেই সরকারটা চলেছে। তো আগামী দিনে দু হাজার ছাব্বিশ আসছে, দু হাজার ছাব্বিশে সমস্ত jhargram বাসীকে বলবো যে আপনারা বিচার বিবেচনা করে করে সঠিক জায়গায় আপনারা ভোটটা দেবেন এবং একটা সঠিক সরকারকে আনবেন, যেখানে তোলাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত একটা সরকার করা যাবে।
পুরো বিষয়টা এই মুহূর্তে খতিয়ে দেখছে প্রশাসন। দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারেই দলকে সতর্ক করেছেন। তারপরেও বিভিন্ন সময় তৃণমূলের নেতাকর্মীদের বিরুদ্ধে উঠছে cut money চাওয়ার অভিযোগ। এবার ফের একবার সেই রকমই অভিযোগ উঠল। নতুন রাস্তা তৈরিতে cut money চাওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। এমনকি cut money না দেওয়ায় ঠিকাদারকে মারধর করা হয়েছে বলেও অভিযোগ। jhargram এর এই ঘটনায় অভিযোগের তীর অঞ্চল সভাপতি শ্যামল খিলাড়ি এবং তৃণমূল নেতা রথীন্দ্রনাথ মাহাতোর দিকে। টাকা চাওয়া এবং মারধর করা হয়েছে বলে jhargram থানায় অভিযোগও দায়ের করা হয়েছে ঠিকাদার সংস্থার পক্ষ থেকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।